ভাই,
ভাই, এগুলো কি আপনি ছাঁটাই করে দিচ্ছেন? এগুলোতে কি রস হবে না এবার? এটা তো লাগালেই হয়তো সম্ভবত
এটা মানে আগামী বছরের জন্য রেডি করতেছে।
আগামী বছরের জন্য না? আসে না,
এগুলো করলে ভাই থাকে না, এগুলো নিয়ে যায়।
রস নিয়ে যায়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা শেয়ার করব, আমরা তো শীতকালে আসলেই গাছের টাটকা খেজুর রস খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠি। মানে খেজুরের গাছের টাটকা রস খাইতে যে মজা, মানে মানে কি বলবো, অমিয়, সেই টেস্টি। যাই হোক, এই বিষয়ে একটু কথা বলবো। এবছর এই খেজুরের রস খেয়ে আমাদের উত্তরবঙ্গের অনেক বাচ্চা মৃত্যুবরণ করেছে এবং অনেকে হাসপাতালে ভর্তি ছিল। এর কারণটা হলো নিপা ভাইরাস। এই নিপা ভাইরাস একটা এমন একটা রোগ, যে রোগটা বাদুর, ইঁদুর বা অন্য কোনো পাখি এবং পোকার দ্বারাই সংগঠিত হয়ে থাকে। এই খেজুরের গাছে গাছে যে কলস বা বোতলটা টাঙ্গানো থাকে, এটা থাকে উন্মুক্ত, একদম খোলা থাকে। এখানে বাদুর এসে মুখ দেয়, ইঁদুর এসে মুখ দেয়, এমনকি সাপও মুখ দিতে পারে। আমরা তো দেখি না রাত্রিবেলা এগুলো ঘটনা ঘটে, অথবা যারা গাছি আছে তারা দেখেও এগুলো কোনো ব্যবস্থা না নিয়ে টাকার লোভে বিক্রি করে দেয়। ফলে আমরাও মজা করে খাই, বাচ্চাদেরকেও খাওয়াই। এটা মোটেও ঠিক হবে না। যদি নিজস্ব গাছের হয়, যদি নিজে গাছ কেটে রস বের করা হয়, তাহলে সেটা আমরা যদি ঢেকে এমনভাবে ঢেকে রাখবো যাতে পোকামাকড়, ইঁদ বা বাদুর, ইঁদুর যাতে মুখ না লাগায়, সে ব্যবস্থা গ্রহণ করতে হবে। মানুষের তৈরি করা এই এই সমস্ত জিনিস খাওয়া থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে, কারণ তারা এগুলো ব্যাপারে খুব বেশি সচেতন নয়। আরও একটা বিষয়, এখন তো বড়াইয়ের সিজন, গাছ গাছ থেকে অনেক বড়াই মাটিতে পড়ে। আমরা কি করি বা বাচ্চারা কী করে, কুড়িয়ে নিয়ে প্যান্টে বা লুঙ্গিতে মুছে আমরা খেয়ে ফেলি। এটাও ঠিক নয়। যে কোনো ফল গাছ থেকে মাটিতে পড়লে সুন্দর করে বিশুদ্ধ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর খাইতে হবে। যদি কোনো বাদুড়ে অর্ধেক খাওয়া বা ইঁদুরে অর্ধেক খাওয়া ফল মাটিতে পড়ে, আমাদের উচিত ওই ফলটা না খাওয়া এবং খাওয়াই যাবে না।
আমরা একটু দেখলাম টাটকা গুড় তৈরি করা। চোখের সামনে খেজুর টাটকা গুড় বের মানে তৈরি করলো। এটা অনেকক্ষণ জাল দেওয়ার ফলে এই গুড়টা তৈরি হয়েছে। আমি মনে করি অনেকক্ষণ আগুনের মধ্যে জাল দেওয়াতে এখানে কোনো ক্ষতিকর জিনিস নেই।